এবছরে কচি ডালের মাথায় যে ড্রাগন ফলটা হয়েছিল সেটা পেকে গেছে। আজকে এই ফলটা তুলে নেওয়া হবে। এই ড্রাগন ফলটা একদম পারফেক্ট পেকে গেছে। কালার দেখে আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই যে ড্রাগন ফলের মুখটা অন্যান্য ড্রাগন ফলের মতো, তবে এই ফলের বোঁটার দিকটা কিন্তু অন্যান্য ড্রাগন ফলের মতো একদমই না। সাধারণত ড্রাগন ফল এই যে ডালের গায়ে কাঁটাগুলো দেখছো, কাঁটার গা থেকে বার হয় যখন ফল তুলি, তোমরা তো দেখোই। তবে এটা কচি ডালের মাথায় হয়েছে, ফলের সাথে সাথে ডালটাও কিন্তু কিছুটা পেকে গেছে, মানে লাল হয়ে গেছে। এই ড্রাগন ফলটা ফলের গোড়া থেকে কাটলে হবে না। এই যে কচি ডালের মাথায় ফলটা হয়েছে, কচি ডাল যেখান থেকে শুরু হয়েছে দেখলে একটা ছোট্ট গিট আছে, ওই গিটটা থেকেই ফলটাকে কাটতে হবে। তারপর এই ডালটুকু ফেলে দিতে হবে। এই ডালটার আর কোনো ফল হবে না, তবে যেটা গাছের সাথে আছে ওটা থেকে নতুন আবার ফল হবে। এই ড্রাগন ফলটা আমার ছেলে কেটেছে। আগের বছর আমি কেটেছিলাম এইরকমই সেম একটা ড্রাগন ফল আমার ছাদ বাগানে হয়েছিল। এই ড্রাগন ফলগুলো কাটার পর একদমই বোঝা যাবে না এটা অন্য ড্রাগন ফল থেকে একটু আলাদা। টেস্টও কিন্তু একদম সেম অন্যান্য ড্রাগন ফলের মতো। এইরকম রেয়ার ফল বছরে দুটো একটা দেখতে পাওয়া যায়। তো কাদের কাদের কাছে এরকম ড্রাগন ফল হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।